আজকে আমি রান্না করে দেখাচ্ছি ভীষণ মজার আলু দিয়ে বাইং মাছের রেসিপি। যারা বাইং মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু হাত চেটে পুটে খাবেন এই রেসিপিটা, খেতে এতটাই মজার হয়। এই মজার রেসিপিটা রান্না করার জন্য আমি বাইং মাছগুলা সিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিব মাছ। আমি কিন্তু মাছটা চুলার আঁচটা বাড়িয়েই ভেজে নিচ্ছি, তাতে করে উপর থেকে মাছটা একদম লালচে কালার হবে আর ভিতর থেকে অনেকটাই সফট থাকবে। আর যদি চুলার আঁচটা কমিয়ে মাছটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মাছটা ভিতর থেকে শক্ত হয়ে যাবে। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি আলু, সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। এখন আমি আলুটাকেও লাল করে ভেজে নিব। আলুটা এভাবে ভেজে নিলে আলুটা খেতেও ভালো লাগবে, আবার আলু থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, তাতে করে ভাজার সময় আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। অনেকে হয়তো বলতেছেন যে মাছের থেকে আলুর পরিমাণটা বেশি হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আমি একটু বেশি দিয়েছি, কারণ আমার ছেলেমেয়েরা আলুটা খেতে ভীষণ পছন্দ করে। যাই রান্না করি না কেন আলু দিয়ে রান্না করতেই হবে, এরা এতটা পছন্দ করে। আর যেই তরকারিটা আলু ছাড়া রান্না করব সেটা তো তারা খাবেই না। তো দেখেন আলুটা আমি ভেজে নিয়েছি, এখন আমি এই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকেও হালকা একটু বাদামি কালার করে ভেজে নিব। তো যখন এরকম হালকা একটু কালার চলে আসবে তখনই আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের আদা রসুন বাটা। এখন আমি এই আদা রসুনটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে শুকনো মশলাটা দেওয়ার পর মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি শুকনো মশলা, দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। আমি কিন্তু এখানে লবণও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমি মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিব। এখন আমি আরেকটু পানি দিয়ে মশলাটা আর একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রেসিপিটা কিন্তু খেতে ততটাই মজার হবে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আলু আর মাছ একসাথেই দিয়ে দিয়েছি, কারণ আলুটা কিন্তু আমি ভাজার ভিতরেই সিদ্ধ করে নিয়েছি। এখন মাছ আর আলু একসাথে কিছুক্ষণ এভাবে মশলার সাথে একদম ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 4-5 মিনিটের মতো মশলার সাথে আমি আলু আর মাছটাকে কষিয়ে নিয়েছি। দেখেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন যেই বাটিতে আলু আর মাছটা ভেজে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে নিচ থেকে নেড়ে নিচ্ছি, কারণ এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলুটা কিন্তু আগেরই সিদ্ধ করা। এখন ঢাকনা দিয়ে ডেকে জাস্ট 4-5 মিনিট রান্না করে নিব, লো আছে। তো দেখেন 5 মিনিট পরে কিন্তু আমি ফিরে আসছি। রান্না কিন্তু আমার একদম শেষ পর্যায়ে। এর রেসিপিটা খেতে ভীষণ মজার হয়, আপনারা একবার হলেও রান্না করে খাবেন। তো আমি উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে রেসিপিটা চুলা থেকে নামিয়ে নিব। ধনিয়া পাতাটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে না দিলে হবে, কিন্তু দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখেন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা দেখেই কিন্তু বুঝতেছেন কতটা মজার হবে আজকের এই রেসিপিটা। খেতে কিন্তু সত্যি ভীষণ মজার হয়েছে। যারা বাইং মাছ খেতে পছন্দ করেন তারা একবার হলেও এইভাবে রান্না করে খাবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।